সাবেক সেনাপ্রধান, মানে সদ্য সাবেক নয়, বেশ আগে উনি সেনাপ্রধান ছিলেন, ইকবাল করিম ভুইয়া, উনি সকলের কাছে I KB নামে পরিচিত। তো এই ভদ্রলোকের এই যে আমাদের বিপ্লবটা হয়ে গেল, আমরা যেটাকে জুলাই বিপ্লব বলি, অগাস্টের যে অভ্যুত্থানটা বলি, এই সময় ওনার ভূমিকা ছিল খুবই অসাধারণ। আমরা বিভিন্ন সময় দেখেছি সোশ্যাল মিডিয়ায় ওনার যে ভূমিকা আমরা দেখেছি, উনি নিজে ওনার ফেসবুকে ওনার প্রোফাইল যে পিকচার সেটা পর্যন্ত চেঞ্জ করেছিলেন। সেই বিপ্লবের যে জন্য যেটা ভালো ছিল, আন্দোলনের জন্য যেটা পজিটিভ ছিল, সে ধরনের ছবি উনি লাগিয়েছিলেন, লাল করেছিলেন, যেটা আমরা সবাই করেছিলাম। এবং উনি নিজেকে দূরে সরিয়ে রাখেননি, বরঞ্চ ওনার প্রত্যেকটা কর্মকাণ্ড এই আন্দোলনের পক্ষে কাজ করেছে। কোনো কোনো জায়গায় আমি মনে করি ট্রিগারটা উনি টিপেছেন, আমার কাছে এমনটি মনে হয়েছিল। সে সময় আমার মনে আছে যে এই বিভিন্ন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা, এই ডিওএ যেগুলো আছে, মিরপুর ডিওএ সহ ওখানেই প্রথম শুরু হয় যে ওই অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তারা তাদের পরিবার নিয়ে পর্যন্ত কিন্তু রাস্তায় নেমে গিয়েছিল, এবং সেটা পুরোটাই এই ইকবাল করিম ভুইয়ার অবদান ছিল বলে আমি মনে করি। শুরুটা ওনার মাধ্যমে। উনি কিন্তু এই জন্য মানে আপনার প্রেস ব্রিফিং করেছেন এবং উনি বলেছেন যে আর্মিদের উচিত হবে না যে নিরীহ মানুষকে লক্ষ্য করে গুলি করা, এবং তার এই আহ্বান যিনি জানিয়েছিলেন সেটা দুর্দান্তভাবে কাজ করেছিল। সামরিক বাহিনী যারা রাস্তায় ছিল তাদের উপর প্রভাব বিস্তার করেছিল। ওনার ফেসবুক অ্যাকাউন্টে বেশ কয়েকদিন ধরেই একটা করে স্ট্যাটাস দিচ্ছিল, সেটা ছিল বেসিক্যালি সামরিক বিদ্রোহ, সামরিক অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, গণবিপ্লব, এইগুলো নিয়ে দেশে দেশে কিভাবে হয়েছে, আমাদের দেশে কিভাবে হয়েছে, কোনটা কিভাবে হয়েছে, সবগুলি উনি ধারাবাহিকভাবে প্রকাশ করছিলেন। সর্বশেষ যে খণ্ডটা উনি প্রকাশ করেছেন, সপ্তদশ অংশ যেটা ছিল, আমাদের একজন উপদেষ্টা নাহিদ ইসলাম, যে উনি বলেছিলেন, এই অভিযোগটা আগে আমি শুনিনি, প্রথম ওনার মুখে শুনেছি। উনি বলেছিলেন যে এই রাজনৈতিক দলগুলো সেনা নিবাসে যে সেনাপ্রধানের সঙ্গে এক ধরনের ষড়যন্ত্র করছিল ক্ষমতা দখলের, এবং তার এই অভিযোগটা তখন আমি বুঝিনি আসলে, সত্যি কথা বলতে গিয়ে এই ধরনের অভিযোগ আগে শুনিনি তো বুঝিনি। কিন্তু এই ইকবাল করিম ভুইয়ার এই লেখাটা পড়ে আমার কাছে মনে হলো নাহিদ ইসলাম তো ভুল কিছু বলেননি, আসলে ঘটনা তো সেভাবেই ঘটেছিল। আমি বরং ইকবাল করিম ভুইয়ার লেখাটা আপনাদের কিছু কিছু অংশ পড়ে শোনাই, আপনারাই বুঝতে পারবেন। শেষ দৃশ্যটা ঘটে সেনা সদরে, যেখানে সেনাপ্রধান এবং নৌ ও বিমান বাহিনীর প্রধানরা মেজর জেনারেল ফজলে ইলাহি আকবর ব্র্যাকেটে বিএনপি ও ডিজি ডিজিএফআই মেজর জেনারেল হামিদের মাধ্যমে পাঁচটি রাজনৈতিক দল আর আইনের শিক্ষক আসিফ নজরুলকে ডেকে পাঠান। তারপর উনি ব্র্যাকেটে লিখেছিলেন, এটি ছিল একটি বিতর্কিত পদক্ষেপ, যেখানে বিজিতদের বিজয়ীদের কাছে যাওয়ার কথা, সেখানে উল্টো বিজয়ীরা বিজিতদের কাছে রিপোর্ট করে। রাজনীতিবিদরা ও আসিফ নজরুল রাজনীতিবিদরা ও আসিফ নজরুল সেনাপ্রধানের রাষ্ট্রপতি ও সংবিধান বহাল রেখে আগের তত্ত্বাবধায়কের আদলে অন্তর্বর্তী সরকারের অধীনে দেশ চালানোর পরামর্শ মেনে নেন। মানে এই ধরনের পরামর্শটা দিয়েছেন সেনাপ্রধান, সেটা এই রাজনীতিবিদরা এবং আসিফ নজরুল মেনে নেন। এই হলো ইকবাল করিম ভুইয়ার বক্তব্য।
এই যে ঘটনাটা ঘটেছে এটাকে উনি কিভাবে বর্ণনা করেছেন? উনি বলেছেন যে বিপ্লব জোরালোভাবে শুরু হয়েছিল তা শেষ পর্যন্ত একটি অকাল সিজার, ইনভার্টেড কমার মধ্যে রেখেছেন, একটি অকাল সিজারের মতো জটিল কৌশলের মাধ্যমে অনেকটাই মিইয়ে যায়। কিছু ক্ষমতাবান লোক মূল নাটের গুরু হিসাবে থেকে যান। তার মানে যে বিপ্লবটা শুরু হয়েছিল সেই বিপ্লবটা কিভাবে ধ্বংসপ্রাপ্ত হলো এই জায়গাটা উনি বলেছেন যে একটা প্রি ম্যাচিউর বেবি যেরকম সিজারের মাধ্যমে বের করে নিয়ে আসে, সেরকম ভাবে এই বিপ্লবটাকেও একটা প্রি ম্যাচিউর বেবির মতো, অকাল সিজারের মতো জটিল কৌশলের মধ্যে ঢুকে গেল এবং কিছু ক্ষমতাবান ব্যক্তি এর মূল নাটের গুরু হিসাবে থেকে গেল। এখন উনি বিপ্লবটা কেমন হতে পারত সে সংক্রান্ত কিছু কথা বলেছেন। তিনি বলেছেন যদি আদর্শভাবে ফরাসি ও রুশ বিপ্লবের ন্যায় এই বিপ্লব সম্পূর্ণ সাফল্য পেতে চাইত তাহলে হয়তো গণভবন ও বঙ্গভবন একযোগে দখল হতো, বিদ্যমান সংবিধান ছিঁড়ে ফেলা হতো, আর আগের শাসনের সহায়তায় যেসব ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা নিষ্ঠুরতা চালিয়েছেন তাদের সবাই হয় দেশ ছাড়া হতেন বা বিচারের মুখোমুখি হতেন। গড়ে উঠত একটা বিপ্লবী পরিষদ যারা নতুন শাসন ব্যবস্থা প্রণয়ন, মৌলিক সংস্কার এবং গণভোটের মাধ্যমে নতুন সংবিধান প্রতিষ্ঠার পথ তৈরি করত। ওনার এই পরামর্শটা আমার কাছে মানে অসাধারণ মনে হচ্ছে। উনি এই কথাই বলেছেন যে এটা আসলে তো বিপ্লবের মাধ্যমে সরকার পতন হয়েছে, কিন্তু বিপ্লবের মাধ্যমে সরকার গঠন হয়নি। যেটা হচ্ছে মেইন প্রবলেম। এবং যে কথাটা আমি বারবার বলি, অনেকে আমাকে ভুল বুঝেন যে এই কথাগুলো আমি কেন বলি, আমি সবসময় বলি যে আপনারা তো সংবিধানের অধীনে শপথ নিয়েছেন, আপনারা কেন নিতে গেলেন? নিতেন না, বলতেন যে এই সংবিধান আমরা মানি না। যখন আপনি সংবিধানের অধীনে শপথ নেন তখন তো আপনাকে সংবিধান মানতে হবে। আমি এই কথাটা শুরু থেকেই বলছি, এটাকে অনেক অনেক রকম ব্যাখ্যা করেন করেন ভাই, কিন্তু আপনি এখন ব্যাপারটা বোঝার চেষ্টা করেন। উনি এই কথাই বলেছেন যে এদের উচিত ছিল সংবিধানটাকে ছুঁড়ে ফেলে দেওয়া, এই সংবিধান আমরা মানি না, এই সংবিধানের আলোকে শপথ দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। নিলেন কেন? কেন নিতে গেলেন? এই জায়গায় বিপ্লবীরা সবচেয়ে বড় ভুলটা করেছে। তাদেরকে কে প্ররোচিত করেছে তাদেরকে এখন আইডেন্টিফাই করার সময় আইডেন্টিফাই করেন, বলেন তোমরা আমাদেরকে ভুল বুঝিয়েছ। আপনি বিপ্লব করেছেন ভাই, রাষ্ট্রের প্রধান দুটো স্তম্ভ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। আপনি প্রধানমন্ত্রী পতন ঘটালেন, রাষ্ট্রপতি পতন ঘটালেন না কেন? তখন রাষ্ট্রপতি কাছে গেলেন আপনি শপথ নিতে, শপথ নেওয়ার পর আপনি এখন বলেন যে আমি রাষ্ট্রপতি মানি না, আমি সংবিধান মানি, এখন তো আপনি বলতে পারবেন না, তো আগেই বলতেন, আগে না বলে ভুলটা করেছেন। তারপরে দেখেন উনি কি বলেছেন যে কিন্তু এটা না করে কিন্তু অনভিজ্ঞ বিপ্লবী নেতৃত্ব পুরনো পদ্ধতিতে সেনাবাহিনীর সঙ্গে সমঝোতা করে পূর্ববর্তী ব্যবস্থার মধ্যে ঢুকে পড়ে, নতুন কোনো ভবিষ্যৎ নির্মাণের সুযোগ তারা তাই হারিয়ে ফেলে।
এই জায়গাটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে। এই যে অনভিজ্ঞ বিপ্লবীর নেতৃত্ব, বিপ্লবীর নেতৃত্ব সাধারণত অনভিজ্ঞ হয়, এটা তারপরে মানলাম যে এটা নেতৃত্ব অনভিজ্ঞ ছিল, কিন্তু প্রশ্নটা হলো নেতৃত্বটা কোথায়? যে কাদের নেতৃত্বে, কে ছিল নেতা বলতো এই বিপ্লবের? আপনি কিন্তু একক কোনো নেতা খুঁজে পাবেন না। যে কারণে এই বিপ্লবটাকে বিপ্লব বলতে আমি মাঝে মাঝে রাজি না। আমার কাছে মনে হয় এটা কোনো বিপ্লবই ছিল না আসলে, এটা ছিল আসলে একটা গণ অভ্যুত্থান। মানুষের ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ বিচ্ছিন্নভাবে সারা দেশের মানুষের মধ্যে ছিল, একটা সুযোগ পেয়ে সেই ক্ষোভটা বিস্ফোরিত হয়েছে। এই পরিস্থিতিতে ক্ষমতার শূন্যতা সৃষ্টি হয়, যার ফাঁক দিয়ে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি আওয়ামী লীগের ফেলে যাওয়া শূন্য জুতোয় পা গলিয়ে দ্রুত আরেকটি স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার পথে দ্রুত ধাবমান হয়। মানে উনি বিএনপিকে ইঙ্গিত করছেন যে অন্য বৃহৎ রাজনৈতিক দলটি, মানে আওয়ামী ফরম্যাটেই আবার বিএনপি ক্ষমতা দখলের জন্য অগ্রসর হচ্ছে।